ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন, ফ্রি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আমি কিছুটা ইম্পর্টেন্ট কিছু কথা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তো এখন আমরা অনেক প্রবাসী আছি, তো যারা যে প্রান্তে আছেন, যেখানে যেখানে আছেন, সবাই মিলে বয়কট করবেন ইসরায়েলের যে পণ্যগুলো যে আছে। তো আমরা সৌদি, আমি এখন বর্তমানে সৌদি আছি, তো চেষ্টা করব এখানে বয়কট করার জন্য। তাদের ইসরায়েলের সামান আমরা কেউ কিনবো না। সৌদি আরব যারা আপনারা প্রবাসীরা যারা আছেন সবাই মিলে একতা হয়, কারণ সবাই প্রয়োজন একতা হওয়া দরকার। আশা করি সকলে একতা হবেন। পেপসি, বিভিন্ন রকমের ইসরায়েলের যে সামানগুলো আছে, অনেক সামান আছে ইসরায়েলের সৌদি আরব, আপনারা ওগুলা ক্রয় করবেন না, কারণ এগুলারা বয়কট করেন। এখনই আপনারা আমরা সকলে মিলে প্রতিবাদ করা এখনই। আমরা তো কিছু করতে পারবো না, তবে আমরা চেষ্টা করব কিছুটা প্রতিবাদ করার জন্য। তো আসেন সবাই মিলে আমরা ইসরায়েলের পণ্যকে আমরা বয়কট করি, সবাই মিলে একত্রিত হন, সবার কাছে মেসেজটা পৌঁছায় দেন, যেন আপনারা তো সকলে অবশ্যই দেখছেন যে অবস্থা এখন পরিস্থিতি সব
free Palestine, free free Palestine, free free Al Aqsa. One two three four, genocide no more, from the river to the sea, Palestine will be free. Naraye Takbir.
আমাদের বাংলাদেশের সব মানুষ একত্রিত হইতেছে। বিশাল বড় এক আয়োজন হয়েছিল, আপনারা সকলে তো অবশ্যই দেখছেন। তো আমাদের বাংলাদেশেও এখন বয়কট চলতেছে ইসরায়েলের যত পণ্য আছে। তো আপনারা অবশ্যই সবাই যে যেখান থেকে আছেন ওদের ইসরায়েলের কোনো পণ্য আপনারা খরিদ করবেন না, বাস টোটালে না। কারণ আমরা ইসলাম দেশ, ইসলাম আমরা রাখতে হবে, ইসলামের মতো চলতে হবে, ইসলামকে আমরা টিকে রাখতে হবে। তো সবাই অবশ্যই মেসেজটা পৌঁছে দিবেন। তো সবাই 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 অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর কারা কারা বয়কট করতেছেন, কে কে সামান কিনেন নাই, খরিদ করেন নাই, সবাই অবশ্যই কমেন্ট করে যাবেন, বয়কট করে দেবেন ইসরায়েলের যত পণ্য আছে। আমরা তাদের সামানগুলা ক্রয় করলে তারা এগুলা বোমা যেন না কিনতে পারে। তো আমরা সবাই সচেতন হতে হবে। সবাইকে মেসেজ দেন, ইসরায়েলের সামান কেউ যেন পণ্য কেউ যেন না কিনে, পণ্য যেন, এই আবেদন রইল আমার। তো সবাই অবশ্যই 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 শেয়ার করে দেবেন।